আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনারা যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে, যে কোনো কঠিন মুহূর্তে এই দোয়াটি আপনারা পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই বিপদকে আল্লাহ তাআলা দূর করে দিবে, সেই মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার মনের যে কোনো আশা পূরণ হচ্ছে না, এই দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সেই মনের আশাকে কী করে দিবে, পূরণ করে দিবে। এবং আপনার কাজের মধ্যে বাধা রয়েছে, সেই কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে। এবং যে কোনো ধরনের কঠিন সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনার যদি কোনো তদবির করানোর যদি যদি জন্য যদি প্রয়োজন হয়, যে কোনো কাজ করানোর জন্য যদি আপনার প্রয়োজন হয়, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যোগাযোগ করে বা হিসাবে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি নাম্বারটি একটু মুখে আপনাদেরকে বলে দিচ্ছি আমার, যাতে কেউ আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে আমাকে পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনারা যে কোনো এটা আমলটি দুইভাবে করতে পারবেন। একটি হচ্ছে আপনারা যে কোনো বিপদ আপনার থেকে দূর হচ্ছে না, কাজের বাধা দূর হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, বা যে কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি আছেন, তাহলে আপনি সুন্দর করে অজু করবেন। অজু করে পবিত্র হয়ে আপনি প্রথমে দুই রাকাত সলাতুল হাজত, আপনি দুই রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন। নফল নামাজ আদায় করার পর সেখানে বসে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটা আপনি একশো বার করে পাঠ করবেন। আগিস নিয়া রহমান, আগিস নিয়া রহমান, আগিস নিয়া রহমান, আগিস নিয়া রহমান, আগিস নিয়া রহমান। একশতবার পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি মোনাজাত করবেন। দেখবেন মোনাজাত করতে দেরি, আপনি গাইবী সাহায্য পেতে আপনার দেরি হবে না ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা সাথে সাথেই সেই বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তার গাইবী কুদরতি সহায়তার হাত আপনার দিকে ইনশাআল্লাহ বাড়িয়ে দিবে। এবং যে কোনো সময় রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় আপনি হঠাৎ করে বিপদে পড়ে গেছেন, বিপদে পড়ার সাথে সাথে আপনি এই দোয়াটি পাঠ করুন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি আপনি পাঠ করুন, দেখবেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই সাথে সাথেই আপনার সেই বিপদকে আল্লাহ তাআলা উদ্ধার করে দিবে। আপনার মনের মধ্যে আশা রয়েছে, আপনি আল্লাহ তাআলার কাছে আগিসনি ইয়া রহমান বলে সে আশার জন্য দোয়া করেন। আপনার কাজের মধ্যে বাধা রয়েছে, আপনি আগিসনি ইয়া রহমান বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে আপনি বলেন, দেখবেন মুহূর্তের ভিতরেই আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন এবং মফিদি মিডিয়ার সাথেই থাকুন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।